আলহামদুলিল্লাহ আজকে আমরা দাঁড়িপাল্লা প্রতীক পেয়েছি গিয়ে। আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচন সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ করার জন্য আপনারা জানেন আজকে থেকেই প্রতীক পাওয়ার পর থেকেই নির্বাচনী প্রচারণার জন্য আগামীকালকে থেকে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হচ্ছে। তো আমাদের পরিকল্পনা অনুযায়ী নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে আমরা বসে সিদ্ধান্ত নিয়ে আগামীকালকে প্রথম নির্বাচনী কার্যক্রম আরম্ভ হবে, নির্বাচনী ট্রেন যেটাকে বলা হয়, যেটা ইতিমধ্যে আরম্ভ হয়েছে, কিন্তু আনুষ্ঠানিকভাবে আগামীকালকে ঢাকা পনেরোতে আমরা আমাদের সম্মানিত আমিরে জামাত এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে আমরা প্রথম সেখানে গণসংযোগ এবং জনসভার আয়োজন করেছি। দিনব্যাপী অনুষ্ঠান চলবে, তবে আড়াইটার সময়, বেলা আড়াইটার সময় ঢাকা পনেরোতে আমাদের সেই জনসভাটি অনুষ্ঠিত হবে। আগামীকালকে আমাদের মূল প্রোগ্রাম হচ্ছে এটি। এর সাথে আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আমাদের যে সমস্ত প্রার্থীরা আছেন তারাও আনুষ্ঠানিকভাবে আগামীকালকে সব জায়গাতেই তাদের প্রচারণা, নির্বাচনী কার্যক্রম তারা আরম্ভ করবে। আমরা নিয়মিত তাদের কার্যক্রমকে মনিটরিং করব, তাদের তত্ত্বাবধান করব এবং আপনাদেরকে তাদের সমস্ত কার্যক্রমগুলো আমরা অবহিত করব। আপনাদের মাধ্যমে জাতি এবং দুনিয়ার বিভিন্ন জায়গাতে বাংলাদেশের মানুষ যারা আছেন, আমাদের ভোটার আছেন, সে সমস্ত বিষয় তারা ইনশাআল্লাহ আপনাদের মাধ্যমে অবগত হবেন।